কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো বিউটিস ব্লগে তোমাদের আরো একবার অনেক অনেক স্বাগতম আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের এই সুন্দর একটি ভিডিও শুরু করছি। সকালবেলা তো পুজো দেওয়া হয়ে গেছে, আর দেখো এই ধূপ ধরানোর পরে এই যে যে ধূপের ধোঁয়াটা এত ভালো লাগে, এত পবিত্র, তোমাদেরকে কি বলবো। সকাল সকাল সন্ধ্যা পুরো মনটাই ভালো করে দেয়। তো চলো, আশা করছি মানে ভিডিওটি ভালো লাগবে, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অতি অবশ্যই দেখো। সকালবেলা কিন্তু গোবর দিয়েছি, তারপর আর আজকে উঠেছি সাড়ে পাঁচটার দিকে, তাই অনেক কাজ আমার হয়ে গেছে। উফ কি শান্তি! সকালে উঠে যদি সমস্ত কাজ সেরে পুজোটা অন্তত দেওয়া যায় না ফার্স্ট সকালে, তো দারুণ লাগে, মনটাই পুরো শান্তি হয়ে যায়।
এই যে পুজো দিয়ে আসলাম, আর সকাল সকাল পুজো দেওয়ার পরে যা শান্তি, সত্যি এর থেকে শান্তি বোধহয় আর কিছু হতে পারে না। কি বলবো তোমাদেরকে যে এত ভালো লাগছে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে আটটা ষোলো। আর এত ভাল লাগছে সকাল সকাল পুজো দিয়ে পুরো হালকা হয়ে গেছি। আর হচ্ছে উঠোনটাও আজকে দারুণ লাগছে। আর এখন হচ্ছে যাব কিছু একটা বানাতে, খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে। আর আমার না মানে সকালবেলা কিছু একটা না খেলে না আমার ভীষণ গা হাত পা কাঁপে। আর যেহেতু এত কাজ করা হয়ে গেছে, এই যে গোবর দিলে না আমার শরীরে প্রচণ্ড পরিমাণে প্রেশার পড়ে, মানে হাত পা কাঁপে, প্রচণ্ড উইক আমি। হ্যাঁ, তো চলো দেখো তোমাদেরকে একটু উঠোনটা দেখাই, কি সুন্দর লাগছে দেখো। দেখো কি ভালো লাগছে উঠোনটা।
এই যা গরম পড়েছে, আর তারপরে এরকম পান্তা ভাত, সাথে আলু ভাজা, ডিম ভাজা, পেঁয়াজ লঙ্কা হলে আর কি চাই। আমার তো মোটামুটি আর কিছু চাই না। ছোটবেলায় কিন্তু কখনোই পান্তা ভাত খেতে ভালোবাসতাম না, ছোটবেলা না মানে বিয়ের আগে, কিন্তু এখন দেখছি সত্যি এই খাবারটাই যেন অমৃত। তো মানে রাত্রেবেলা একটু বেশি করেই যেন ভাত করেছিলাম, তাই ভাবলাম কি মানে যে কালকে তো অনেকটা কাজ আছে, একটু গোবর দেবো, তারপরে এইদিকে কাজ করতে করতে রান্নাটা একটু দেরি হবে, তার জন্যই বেশি করে ভাত করে জল ঢেলে রেখেছিলাম যে সকালের খাবারটা এভাবে হয়ে যাবে। তো আমার তো সকালের খাবার ঠিক এইভাবে হয়ে গেছে, আমার আর আমার বরের আর মামামের জন্য সকালবেলা করেছিলাম জানো তো। আর জানো আমার বরকে বলেছি চলো আজকে তোমাকে আমি একটা অন্যরকম জিনিস করে খাওয়াবো। বললো কি? আমি বলছি যাও, গাছে নিম ফুল হয়েছে, বাড়ির উঠোনেই বড় একটা নিম গাছ আছে জানো, তো সেখান থেকে আমাকে একটুখানি ফুল এনে দাও। তো বললো কি করবে, ও আবার কখনো খায়নি, তো আমিও আজকে প্রথম ট্রাই করব। তো চলো কেমন হয় সেটা তোমাদের সাথে মানে তোমাদেরকে বলবো, আর তোমরাও কি খেয়েছো নাকি আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এরকম ফুল কিন্তু আমি কখনো খাইনি। তো এই যে এই যে ফুলগুলো করছি এগুলো ভর্তা করব, আলু দিয়ে ভর্তা করব। তো কেমন হবে আমি জানি না, তবে অবশ্যই তোমাদেরকে কিন্তু জানাবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো।
নিয়ে চলে এসেছি। ওই যে গাবলাটার মধ্যে অনেকটা জল রেখেছি আর তার মধ্যে কেটে কেটে রেখে দিচ্ছি। এর মধ্যে হয়তো কুমড়ো টুমড়ো দিলে একটু ভালো লাগে, কিন্তু এখানে না কুমড়ো পাওয়া যায় না, সব সময় পাওয়া যায় না, আর খাওয়ার ওরকম মিষ্টি কুমড়োও পাওয়া যায় না। তো কাঁচা কুমড়ো একটু পাওয়া যায়, তবে সেই কোনো একটা ধরো এখানে কোনো পুজো হচ্ছে সেই জন্য বিক্রি হয়, যে খাওয়ার জন্য বিক্রি সেগুলো কিন্তু হয় না। তো আমি এর মধ্যে দুটো পুঁই শাকের ডগাও দিয়ে দিয়েছি। দেখলাম সুন্দর সুন্দর দুটো ডগা হয়েছে, ঘ্যাট করবো যখন চলো এই তরকারির মধ্যেই দিয়ে দেবো, এই সবজিটার মধ্যে, সেই জন্য কেটে নিয়ে চলে এসেছি।
মাম্মা স্কুল থেকে চলে এসছে, আসো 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 তাড়াতাড়ি। ব্যাগটা খুললে কেন? ও মা, ওইভাবে ফেলে দেয় গো। আমার মাম্মা স্কুল থেকে চলে এসছে, হাম্পি দাও। তুমি খুব শয়তান, তোমার সাথে খেলা করবো না। দেখো এই যে স্কুল থেকে এসে ব্যাগটাকে কিভাবে ফেলে।
কি সুন্দর। হ্যাঁ
খাচ্ছি।
চলে আসলাম। দেখো বিকালে মানে আমরা আসছি হচ্ছে তেঁতুল আনতে, দেখে তো বুঝতেই পারছো আমিও পাগলের মতো তোমাদেরকে বলছি।
নুনটা খায়গা?
হ্যাঁ বলতে তো হবে, এটাই তো আমার কাজ, তোমাদেরকে তো না বললে তোমরা বুঝবে কি করে। তো দেখো এই যে এত তেঁতুল কি বলবো, আহ জিভে জল চলে আসে। দেখো গাছ ভর্তি শুধু তেঁতুল, অথচ এখানে নিচে এত পরিমাণে পড়ে থাকে কি বলবো। ওই যে তোমাদের দাদাভাই দেখো পারছে, এই তোমরা আবার কিন্তু ভেবো না আমরা অন্য লোকের কাছে এসেছি, এটা কিন্তু মানে আমরা যেই বাড়িতে থাকি সেই বাড়িতেরই গাছ, তো তারাই বলেছিল যে আসতে। আর মানে এটা না মানে কি বলবো, তোমরা হয়তো ভাববে কি তবুও লোকের গাছে, কিন্তু আমরা কিন্তু লোকের মনে করি না, কারণ ওদের একসাথে আমরা থাকি তো থাকতে থাকতে পুরো নিজেদের মতোই হয়ে গেছে, তো সেই জন্যই আমরা কিন্তু অন্য লোকের গাছে টাছে যাইনি বাবা, সেই সব ভেবো না।
হুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর ওই যে জানোই তো অযোধ্যা যাবো বলে এত ফল নিয়ে এসেছিল, আর কলা এমনই একটা জিনিস না খেতে একদমই ভালো লাগে না, আর বাড়িতে কেউই অতটা পছন্দ করি না। তো দেখো এই যে প্রায় নষ্ট হওয়ার মুখে, তো ভাবলাম চলো কলাগুলোকে নষ্ট না করে একটুখানি বড়া পিঠে বানিয়ে ফেলি। তো সেই জন্য দেখো কলাগুলোকে ছুলে নিচ্ছি, আর একটু সুজি, দুধ, ময়দা দিয়ে একদম সুন্দর করে কিছু বড়া পিঠে হয়ে যাবে, তাহলে আর কলাটাও নষ্ট হলো না, খাওয়াও হয়ে গেল। তো চলো বড়া পিঠেগুলোকে বানিয়ে ফেলি। সুজি দিয়ে দিচ্ছি।
ভালো লাগে কারণ দেখো এই যে দেখো আমি করছি বলে আমি এই একটা কলা রেখে দিয়েছি যে ও ওকে আমি দুধ দিয়ে কলা দিয়ে ভাত দিয়ে খাওয়াবো। হঠাৎ করে দেখি সুজি দিয়ে ময়দা দিয়ে মাখছে এখানে। তাকা এদিকে তাকা,
তুই কি রান্না করছিস? কি কি তাকা এদিকে।
চলো, মেয়ে তো মেয়ের মতো দুষ্টুমি করবে। আর এই যে এদিকে দেখো আমার কড়াইও গরম হয়ে গেছে, আর এবার আস্তে আস্তে করে আমি এবার এগুলো ছেড়ে দেব। একটু মাছের ঝোল করবো বলে দেখো ফ্রিজে কিছু মাছ ছিল সেটা বের করে নিয়েছে। আর এই যে আমার মালপোয়াও বানিয়েছিলাম, মালপোয়া বড়া পিঠে সব রেডি। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। আবারও দেখা হবে সুন্দর একটি ভিডিওর মাধ্যমে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেকটা ভালো লেগেছে। তো চলো, আর ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও। টাটা সবাইকে, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।